দেখুন, এটা তো আমার ভীষণ একটা পেনফুল জায়গা আমি বলবো, মানে ভীষণই কষ্ট পেয়েছি। আর সবার মতো সেটা আমি সবসময় দেখাতেও পারছি না, কিন্তু এটা তো ভীষণ পেনফুল একটা সিচুয়েশান। বা যেহেতু আমি আরজি করে পড়েছি, আমার স্মৃতিগুলো সব আসছিলো চোখের সামনে। আমি কতদিন ওখানে নাইট ডিউটি করেছি, বা কোনো দিন এরকম মনে হয়নি যে আমরা অতটা অসুরক্ষিত আছি। ঘটনাটা যেটা ঘটেছে ভীষণই একটা খারাপ ঘটনা, এবং যারা এর সঙ্গে জড়িত তাদের ফাঁসি হোক, শাস্তি হোক, এটুকুই আমি বলবো।
নিরাপত্তার ব্যাপারে কিছু ভাববেন?
নিরাপত্তার ব্যাপারে প্রত্যেকটা জায়গাতেই ভাবা হচ্ছে। গভর্নমেন্ট এর জন্য পরশুদিন একটা আলাদা করে মিটিংও করেছেন, প্রত্যেকটা সিএমএইচ বা যারা আছেন প্রত্যেকটা হসপিটালের সুপারদেরকে নিয়ে, যাতে সিসিটিভি আরও বেশি ইনস্টল, যেখানে নেই সেখানে ইনস্টল করা যায় বা বাড়ানো যায়। তার সঙ্গে সিকিউরিটি, তার সঙ্গে আলো, আলাদা ওয়েটিং রুম বা আলাদা যাতে সিস্টার বা এদের জন্য আলাদা রুম থাকে, মেয়েদের জন্য আলাদা রুম থাকে, সেগুলো নিয়ে অলরেডি অনেক কথা হয়েছে, সুতরাং সেগুলো চলছে।
Thank you, thank you.